হেই, কি অবস্থা তোমাদের? অনেক দিন পরে। তো এখন কথা হবে সোলজারের যে ক্যারেক্টার পোস্টার এটা নিয়ে। তো সোলজার এবং প্রিন্স দুইটা সিনেমার মধ্যে তোমরা যদি এই ব্যাপারটা খুব ভালোভাবে খেয়াল করো, দেখতে পাবে যে প্রিন্স সিনেমাটা কিন্তু খুবই অর্গানাইজ ওয়েতে প্রমোশনাল ম্যাটেরিয়াল হোক বা এই সিনেমায় কে অভিনয় করবে সেটা হোক, এই সিনেমার কে মিউজিক ডিরেক্টর থাকবে সেটা হোক, এই পুরো ব্যাপারটা যত অর্গানাইজ ওয়েতে হ্যান্ডেল করতেছে, অন্যদিকে সোলজার এই পুরো সিনেমার আয়োজন থেকে শুরু করে ছোট ছোট প্রত্যেকটা বিষয় দেখতে পাবে যে একদম অগোছালোভাবে তারা হ্যান্ডেল করতেছে। এর একটা জলজ্যান্ত উদাহরণ হলো গতকালকে এই যে একটা ক্যারেক্টার পোস্টার ড্রপ করা। এর কারণ হলো দেখো, লাস্ট শাকিব খানের যতগুলো সিনেমা এসেছে প্রিয়তমার পরে প্রত্যেকটা সিনেমার একটা আলাদা রকম না হাইপ ছিল, বাট এই 2025 সালে এসেও সোলজার সিনেমাটা না তেমন কোনো হাইপ ক্রিয়েট করতে পারতেছে না। এর কারণ কি? এর কারণ হলো দেখো, এই সিনেমার মেকাররা আসলে তেমন কোনো প্ল্যান নিয়ে কিন্তু সামনে আগাচ্ছে না। মানে তাদের তো একটা প্ল্যান থাকবে, রাইট, যে আমরা পোস্টার আনবো, টিজার আনবো, ট্রেলার আনবো, গান আনবো এবং এই ম্যাটেরিয়ালগুলো খুব যত্ন সহকারে পাবলিকের সামনে দেখাবো। বাট এখান থেকে দেখবা যে সোলজারের পুরো টিম এই পুরো বিষয়টা হ্যান্ডেল করতে গিয়ে একদম গোলযোগ পাকায় ফেলছে। এর কারণ হলো তারা আসলে জানেই না তারা কি চায়। শাকিব খানের এখন যে পরিমাণ ক্রেজ বাংলাদেশে, তাণ্ডব আসলো, প্রিন্স নিয়ে মানুষের মধ্যে যে একটা এক্সাইটমেন্ট, যে একটা উন্মাদনা, সেই ব্যাপারটার ছিটে ফোটাও না সোলজারের মধ্যে নেই। মানে তারা জানেই না আসলে তারা অ্যাকচুয়ালি কি করতে চাচ্ছে বা কি করছে। আমার পার্সোনালি যেটা মনে হয়, প্রথমে তারা একটা ইন্ট্রো আনলো বা টিজার টাইপ কিছু একটা আনলো এবং সেটা কখন ড্রপ করবে সময়টাও ঠিক ছিল না, এবং সেটার যে আগাম একটা বার্তা বা কিছু সেটা নিয়ে যে মানুষ আলোচনা করবে, I mean মানুষের মধ্যে যে একটা এক্সাইটমেন্ট তৈরি হবে কন্টেন্ট ওয়াইজ, সেটা কিছুই হয়নি। এবারে এই যে একটা ক্যারেক্টার পোস্টার, আর ভাই শাকিব খানের সিনেমা আসতেছে, শাকিব খান তার লাস্ট 3টা-4টা সিনেমায় যে পরিমাণে ভালো কালেকশন দিয়েছে এবং তার সিনেমাগুলো যে পরিমাণ হাইপ ক্রিয়েট করতে পারে, সেখান থেকে এই কন্টেন্টটা ছিটে ফোটাও হাইপ ক্রিয়েট করতে পারলো না। এটা আমি বলতে বাধ্য হচ্ছি, ছিটে ফোটাও তারা ক্রিয়েট করতে পারতেছে না। এবং এই যে পুরো ভুলটা, এই পুরো ভুলটা হলো মেকার টিমের, কারণ তারা অ্যাকচুয়ালি জানে না যে তারা কি করবে। তাদের একটা প্ল্যান থাকা উচিত, একটা পরিকল্পনা থাকা উচিত, বাট আমার মনে হয় না যে এসব নিয়ে তাদের কোনো প্ল্যান পরিকল্পনা আছে। হুটহাট করে একটা পোস্টার ছাড়লো, সেটার কোনো আগাম বার্তা নেই। আবার আগাম বার্তা থাকলেও সেটা যে মানুষকে আকর্ষণ করবে বা মানুষ দেখে সেটা যে ওয়াও চমৎকার এসব বলবে, সেটার কোনো ব্যাপারই ছিল না। সবাই বলতেছে পোস্টারটা ভয়ঙ্কর রকম হয়েছে, সেই হয়েছে, মাথা নষ্ট হয়েছে, বাট আদৌ কি এই পোস্টারটা ভালো হয়েছে? বাংলাদেশের খুব অর্ডিনারি একটা পোস্টার যদি তুমি তুলে আনো, সেখান থেকে এই পোস্টারের মধ্যে হিউজ কোনো ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি না। মানে আমার যেটা মনে হয়, এখন বাংলাদেশে যেটা চলে, বাংলাদেশে যতগুলো পেজ আছে তারা টাকার বিনিময়ে ওয়াও ফ্যাক্টর অ্যাড করে দিবে, ফ্যান্টাস্টিক, অসাম হয়েছে, পাশে আছি ভাই, এই টাইপের পোস্ট দিয়ে জাস্ট তোমার মাথাটা এলোমেলো করে ফেলবে। সেসব পোস্ট দেখে হয়তো তোমার অল্প সময়ের জন্য মনে হবে যে ওয়াও পোস্টারটা তো খুব ভালো হয়েছে, বাট টু বি অনেস্ট তুমি জাস্ট একটা নিউট্রাল চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় পোস্টারটা দেখে আমাকে বলবা যে এই পোস্টারটা তোমার আদৌ ভালো লেগেছে কিনা। পোস্টারটা আমার জাস্ট ওকে লেগেছে। তানজিন তিশার যেসব নাটক থাকে, নাটকে তাকে আমরা যেভাবে দেখতে পাই একটা ফ্রেশ লুকে, এখানেও তাকে আমরা একটা ফ্রেশ লুকে দেখতে পাচ্ছি। বাট শাকিব খানের সাথে তানজিন তিশা বড় পর্দায় প্রথমবারের মতো আসতে যাচ্ছে, সেটার যে একটা আলাদা গর্জন থাকা উচিত ছিল, সেই গর্জনটা বা সেই হাইপটা কিন্তু এই পোস্টারটা একেবারেই ক্রিয়েট করতে পারেনি ইন my opinion.
এখন এটা নিয়ে তোমাদের আলাদা ওপিনিয়ন থাকতে পারে যে ভাই পোস্টার তো আমার কাছে চরম লেগেছে, আপনার কাছে কেন ভালো লাগেনি? ভাই তোমার চয়েস আর আমার চয়েস আলাদা, তোমার ভালো লাগতেই পারে, আবার এমনটা হতে পারে যে আমার থেকে তোমার আরো বেশি খারাপ লেগেছে। শুরুতেই যে কথাটা বলছিলাম যে সোলজার টিমের আসলে নিখুঁত কোনো প্ল্যান নেই, তারা এইটার পর এইটা আনবে বা প্রমোশনাল ম্যাটেরিয়াল কিভাবে হ্যান্ডেল করতে হয় এই ব্যাপারটা হয়তো তারা জানে না। এবং তানজিন তিশা শাকিব খানের বিপরীতে আমার মনে হয় না খুব একটা ভালো লাগবে তাকে, মানে তানজিন তিশার অনেক ফ্যান থাকতে পারে, তারা হয়তো রেগে যাবে, but I don't care. So বিষয়টা হচ্ছে তানজিন তিশাকে ছোট পর্দায় দেখি, সেখানে অনেক ছোট ছোট ত্রুটি ধরা পড়ে, বাট এইসব নাটকের ক্ষেত্রে না এইসব ছোট ছোট ত্রুটি কোনো ম্যাটার করে না। বাট বড় পর্দায় যখন একটা কমার্শিয়াল হিরোর সাথে, বাংলাদেশের ওয়ান অফ the best হিরোর সাথে আমরা তাকে দেখতে পাবো, তখন কিন্তু অনেক ত্রুটি আমাদের চোখে পড়বে। আমি জানি না যে তিনি নিজেকে কিভাবে এই সিনেমার মাধ্যমে মেলে ধরবে, বাট আমি তার যত নাটক দেখেছি, তার টুকটাক যে ওয়েব সিরিজ দেখেছি, তাকে আমার খুব একটা বেশি আহামরি ভালো লাগেনি। এর থেকে আমার তাসনিয়া ফারিনকে ফার ফার বেটার লাগে। আমি তাদের মধ্যে কম্পেয়ার করতে চাই না, বাট স্টিল কম্পেয়ার চলে আসে। তাসনিয়া ফারিনকে আমার তানজিন তিশা থেকে অনেক বেশি ম্যাচিওর লাগে, অনেক বেশি পরিপক্ক লাগে। এখন আমি জানি না, তোমাদের হয়তো এটা নিয়ে ভিন্ন মতামত থাকতে পারে, আমাকে অবশ্যই জানাবা যে শাকিব খানের সাথে তানজিন তিশাকে আদৌ মানাবে কি না। এবারে আমি আমার নিজের বিজনেসের একটু প্রমোশন করি, সেটা হলো আমি একটা বিজনেস শুরু করেছি, তোমরা অনেকেই হয়তো জানো। আমি দেশের বাইরে থেকে বেশ কিছু পারফিউম বাংলাদেশে এনে তারপর সেল করতেছি। আমার পেজের নাম হলো জাইরোমা। যারা তোমরা পারফিউম পছন্দ করো এবং বিশেষ করে যারা পারফিউম লাভার আছো, তারা চাইলে আমার কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম পারচেস করতে পারো, বিশেষ করে মিনিয়েচার। মিনিয়েচারের বাইরেও আমার কাছে অনেক কালেকশন আছে, তোমার যেটা ভালো লাগে তুমি আমাকে ইনবক্স করবে, আমি দেশের বাইরে থেকে এনে দিব যদি আমার কাছে না থাকে। আর যারা তোমরা মিনিয়েচার কালেকশন করতে পছন্দ করো তারা তো অবশ্যই আমাকে ইনবক্স করবে, আমি পেজের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে অ্যাড করে দিব। তো এই ছিল সোলজারের যে একটা ক্যারেক্টার পোস্টার, এটা নিয়ে আমার মতামত। ক্যারেক্টার পোস্টারটা আমার কাছে ভালো লাগেনি, আমার কাছে পোষায়নি বলতে পারো। তোমার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, এবং এতদিন আমাকে আদৌ মিস করেছো কিনা নাকি আমার কথা একদম ভুলে গেছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের সাথে এখন দেখা হবে প্রতিনিয়ত রেগুলার বিভিন্ন সিনেমা নিয়ে কথা হবে, বিভিন্ন আপডেট নিয়ে কথা হবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং কমেন্টে অবশ্যই জানাবা যে তোমরা কেমন আছো, আমাকে আদৌ মিস করেছো কিনা। দেখা হচ্ছে খুব শীঘ্রই, টিল then tata.